তবে দুঃখজনক হলেও এ সত্য, এর প্রভাব সর্বত্র সমান নয়। বাংলাদেশ হলো এমন একটি দেশ যেখানে জলবায়ু পরিবর্তনের প্রভাব সবচেয়ে বেশি অনুভূত হচ্ছে, যদিও এই সমস্যার কারণ হিসেবে আমাদের অবদান অনেক কম। সম্মানিত সুধী, আমাদের ভৌগোলিক অবস্থান, জনসংখ্যার ঘনত্ব এবং অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে আমরা এই সংকটে সবচেয়ে বেশি ভুগছি। প্রতি বছর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। গবেষণায় দেখা গেছে, 2050 সালের মধ্যে বাংলাদেশ 17% জমি পানির নিচে চলে যেতে পারছে। উপকূলীয় এলাকায় সমুদ্রের লবণাক্ততা বাড়ার ফলে কৃষি জমি আর মিঠা উৎস নষ্ট হয়ে যাচ্ছে। এতে ফসল উৎপাদন কমছে এবং মাছ চাষের সমস্যা হচ্ছে। সম্মানিত সুধী, এখন ঘূর্ণিঝড়ের ক্ষতি আগের তুলনায় অনেক বেশি। তাপমাত্রা বৃদ্ধি, অনিয়মিত বৃষ্টির কারণে ধান, গম সহ প্রধান শস্য উৎপাদন বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়াও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং নদী ভাঙ্গনের ফলে প্রতি বছর অনেক মানুষ তাদের ঘরবাড়ি হারাচ্ছে। তারা শহরে যেতে বাধ্য হচ্ছে, যার ফলে শহরের উপর বাড়তি চাপ তৈরি হচ্ছে। আমাদের মতো একটি ছোট দেশের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। সম্মানিত বিচারক মণ্ডলী, জলবায়ু পরিবর্তনের মোকাবেলা আমাদের প্রত্যেকেরই নিজ নিজ অবস্থান থেকে পদক্ষেপ নিতে হবে। আমরা যদি দেরি করে ফেলি, তবে এর প্রভাব আরও ভয়াবহ হবে। প্রতিটি মানুষের উচিত প্রতিটি মানুষের পরিবেশ বান্ধব জীবনযাপন করা, যেমন বিদ্যুৎ সাশ্রয় করা, প্লাস্টিক পলিথিন যথাসম্ভব এড়িয়ে চলা এবং পুনর্ব্যবহারযোগ্য জিনিসগুলো ব্যবহার করা, বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড কমাতে গাছ লাগানো বিকল্প নেই। আমরা ইচ্ছা করলে অনেকগুলো গাছ লাগাতে পারি। আমাদের সবাইকে বৃক্ষরোপণ কার্যক্রমে অংশ নিতে হবে। আমাদের জ্বালানি চাহিদা মেটাতে হবে। সৌরশক্তি, বায়ুশক্তি এবং অন্যান্য নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়াতে হবে। জলবায়ু পরিবর্তন মোকাবেলা করা কোনো একক শক্তি কিংবা একটি দেশের পক্ষে সম্ভব নয়। আমাদের সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। আমাদের ছোট ছোট পদক্ষেপ পারে একটা বড় পরিবর্তন আনতে। সম্মানিত বিচারক মণ্ডলী, আসুন আমরা সবাই মিলে একটি সবুজ এবং টেকসই ভবিষ্যৎ গড়ার অঙ্গীকার করি। ধন্যবাদ।